বন্ধুরা, নতুন যে পুকুরটা ওপেন হচ্ছে, তোমরা অনেকেই ওই পুকুরটায় কী পরিমাণে মাছ রয়েছে বা কী সাইজের মাছ অ্যাকচুয়ালি ছাড়া হয়েছে সেটা দেখতে চেয়েছিলে বা জানতে চেয়েছিলে। তো সেই কারণেই এই ভিডিওটা কালেক্ট করে এনেছি। ও এখানে অনিল দাই মাছ ছেড়েছে দেখতে পাচ্ছ। তো এই সাইজের মাছ, এই সব মাছগুলো কিন্তু এই নতুন পুকুরটাতে ছাড়া হয়েছে। ভিডিওটা তোমরা দেখে নাও, বুঝে যাবে। আর তোমরা যদি সিট এখনও বুক না করে থাকো তাহলে এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে দেবাদার নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে ফোন করে সিট বুক করে নিতে পারো। তবে আমার কাছে যতদূর ইনফরমেশান আছে ফার্স্ট দিনের সিট অলমোস্ট ফুল আছে, তোমরা তাও একবার কল করো, সিট বুক করে নিতে পারো তোমরা। আশা করছি মাছ খাবে, ভালোই মাছ খাবে। নতুন পুকুর তো তোমরা গিয়ে দেখতেই পারো এখানে একবার। লোকেশান তোমরা ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে। লোকেশান বলতে গুগল ম্যাপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা গুগল ম্যাপে দেখতে পেয়ে যাবে কোথা দিয়ে কীভাবে যেতে হবে। আর ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর পুকুরটার ব্যাপারে বাকি সমস্ত ডিটেলস তোমরা আগের ভিডিওতে দেখে নিও, সেখান দিয়ে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। বাকি দেখতে থাকো মাছ ছাড়াগুলো, ভিডিওটা দেখে নাও। কারা কারা সিট বুক করেছো যাচ্ছ তারা একটু কমেন্ট করো যদি এই ভিডিওটা তোমরা দেখে থাকো।
আগে ডুবি জলটা এ করে নি, ছাড়ুনি, তারপর পরে ফেলবি।
আগে জলটা দাও। তোমার ভিডিও করো।
তোমার ভিডিও ছেড়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, তোমার
ওখানে এইটুকু না জ্বালা ধরি ওখানে।
পালিয়ে গেল রে।
চ্যানেলে ভিডিও আছে,
হ্যাঁ তোলো তোলো তোলো, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো।
ভিডিও আছে।
তুমি নামে নেমে এক সাইডে ধরো।
আচ্ছা নে, তুই ছাড় একটা একটা করে।
ধাক ধাক করে দৌড়বে, আর এলাকায় থাকবে না। এখন আটকা পড়েছিল।
আছে সব তো মিনিট
বড় আছে, ও আরো বড় আছে তো,
এগুলো সব রুই।
হোক না, এর ওই পাবে কোথায়? তোমার দেবে না, আমি জোর করে নিয়েছি বেচবো মানে এখন বেচবো না, বর্ষাকালে আরো দাম হবে তো, ভারী দাম হবে।
গরমকালে দাম তো কমে।
হবে না, বেচবে না তো।
এগুলো ছোট
তুই স্প্রে ফটো তুলবি নাকি ছবি দেখে? হ্যাঁ, স্প্রে ফটো তুলবি নাকি ছবি দেখে?
হুম, কি বুঝলাম?
বলছি এর মধ্যে থেকে ফটো তুলবো নাকি এমনি?
হাতে নিয়ে বড় রুই মাছ সব থেকে যেটা
ওই হাতে ছাড়ো না।
আমি ধরছি। 30 800।
গাড়ি।
তুমি হাতে ধরবে নাকি রুই মাছ?
হুম,
তুমি দেবে হাতে করে দেবে না?
না, ওই লাস্টেরটাই করে নেবে।
তাহলে ছেড়ে দে, চাকরি ছেড়ে দে নাকি ওইদিকে ঘুরে
না না, এ করো না।
পরটা করে নাও, ঠিক আছে?
চাকরি।
তোমাকে দু একটা চাগিয়ে ফেলো,
তাই ফেল, ঘোলালা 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 ঘোলালা, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাগিয়ে ফেলো।
দু এক পিস চাগিয়ে ফেলে দাও। বড়
মাছ চাঙ্গা আছে, কিচ্ছু হবে না
জল পড়বে।
মাছ।